আমরা দেখতেছি যারা জান্নাতের টিকিট বিক্রি করার চেষ্টা করতেছে তারা সব সময় বিএনপি কে নিয়ে সমালোচনা করতেছে, কারণ তারা জানে যে বিএনপি কে নিয়ে সমালোচনা করলেই তারা আলোচনায় থাকতে পারবে। আলোচনায় থাকতে চায় তখন সে চায় তার সর্বোচ্চ মহল নিয়ে সমালোচনা করার জন্য।
আমাদের আজকের অবস্থান কর্মসূচির পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে যে আন্দোলন সংগ্রাম করেছি, আজকে আমরা দেখতে পাচ্ছি সরকার এই সরকারের নির্বাচন কমিশন হস্তক্ষেপ করছে।
এবং ধানের শীষ প্রতীক আপনার হচ্ছে যেহেতু জনপ্রিয় দল, সেক্ষেত্রে ধানের শীষ প্রতীক কেমন একটা জায়গায় রাখা হয়েছে যেখানে সাধারণ মানুষের চোখে না পড়ে। অবশ্যই আমি বলবো এরা গুপ্তভাবে 17 বছর আওয়ামী স্বৈরতন্ত্রের পক্ষে থেকে এবং সর্বোপরি 5 অগাস্টের পরবর্তীতে তারা সরাসরি এসে এখনো বিএনপির মতো গণতান্ত্রিক দলের বিপক্ষে তারা কাজ করতেছে।
আপনারা দেখেছেন আমাদের যারা প্রবাসী ভোটার আছে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি প্রবাসী ভোটাররা তাদের কাছে একযোগে আছে।
জোকসু এবং বিভিন্ন ইউনিভার্সিটি ছাত্র সংসদ
আজকে এখানে আমরা সবাই একসাথ হয়েছি।
নির্বাচনে আমরা দেখেছি যে তাদের ইঞ্জিনিয়ারিং, ইভেন দো এই যে ব্যালটের যে ব্যাপারটা, এই সংরক্ষিত জায়গায়ও তারা সেখানেও পক্ষপাতিত্বর অভিযোগ আমরা করতেছি।
বিগত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশের মানুষের জন্য এবং আমাদের বিগত ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম শুরু হয়েছি।
এই জন্য যে বিএনপির মতো একটা এত জনপ্রিয় দল, বিএনপি এদেশের সর্বসাধারণের আপনার কৃষক, শ্রমিক, দিনমজুর এবং এদেশের যতগুলো আন্দোলন ছিল বিএনপি যুক্ত।
আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য।